ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
বা বাইতুল্লাহ
হালকাতুল কোরআন ইনস্টিটিউট সিলেটে ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে চিন্তিত?
জিম
আপনার সন্তানের জন্য মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আলিফ
তাহলে আপনার সন্তানের জন্য নির্বাচন করুন হালকাতুল কোরআন ইনস্টিটিউট সিলেটকে। সন্তান আপনার, সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু, ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই। তওবা করে জান্নাতের মেহমান হতে চাই।
দেশ ও বিদেশের যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে শুরুতেই জানাই আন্তরিক মুবারকবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন হালকাতুল কোরআন ইনস্টিটিউট সিলেট দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে প্রিয় প্রতিষ্ঠানের এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এলাকার মুরব্বী উলামায়ে কেরামের তত্ত্বাবধানে সর্বস্তরের তাওহিদি জনতার সুপরামর্শে অত্যন্ত সুন্দর ও সফলতার সাথে আমাদের দুই হাজার চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষ শেষ করতে যাচ্ছি।
হা হাদিসুন মুন
সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই প্রতিষ্ঠানের কিছু স্বকীয়তা রয়েছে, যার কারণে অল্প সময়ে এলাকার সকলের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে।
হাদিসের নূরে হলো আলোময় দিন, শেখালেন খাতামুন নবী, শেখালেন দোয়া তিনি রবের জিকির, আর জানালেন রাজ্জাকের কুদরত হলো
আমাদের স্বকীয়তা ক্ষুধাভীরু, আমানতদার, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, সরকারি মাদ্রাসা, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বোর্ড, নুরানি বোর্ড ও কিন্ডার গার্টেনের উপযোগী আধুনিক পাঠ্য বইয়ের সমন্বিত সিলেবাস। নুরানি বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বেফাক বোর্ডে পরীক্ষা দেওয়ার সুযোগ। সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ক্যাম্পাস, মনোরম ও সুসজ্জিত ক্লাসরুম, বাড়ির কাজ ডায়েরিতে লিখে দেয়া ও দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ মেহনতের ব্যবস্থা, সোনামণিদের মেধা বিকাশের জন্য সুস্থ বিনোদন ও শরীর চর্চার আয়োজন। ভর্তি শুরু এক ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার। ক্লাস শুরু এক জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি বুধবার। আমাদের বিভাগসমূহ: বালিকা হিফজ বিভাগ, নুরানি কিন্ডারগার্ডেন, বৈকালিক কোরআন শিক্ষা।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, আমাদের এই প্রতিষ্ঠান থেকে এবছর তিনজন ছাত্রী হিফজ তাকমিল পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাছাড়া আমাদের এই প্রতিষ্ঠানে যারা নুরানি কিন্ডার গার্টেনে পড়ছেন তারা আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান ইত্যাদিতে এমনভাবে দক্ষ হচ্ছে যে এখানে পড়ালেখা শেষ করে একজন শিক্ষার্থী স্কুল, মাদ্রাসা যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে সুনামের সাথে লেখাপড়া সুসম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ।
চলো চলো বাইতুল্লাহ যাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
তাই আপনার সন্তানকে সুশিক্ষিত হিসেবে গড়ে তুলতে এখনই মেসেজ করুন আমাদের ইনবক্সে অথবা কল করুন zero one double eight seven double eight three nine seven one. ধন্যবাদ।